তো ওবেকাকিতে কী কী সেট আপ থাকছে সেইটা তোমাদেরকে জানিয়ে দেবো। তো ওবেকাকিতে থাকছে অমিত সাউন্ড ধলের খাল এবং থাকছে Kumar sound.
Kumar sound present Raidighi
Sound testing.
Amit sound present Dholer Khal Sheikh.
তো দশের গেরিতে কী কী সেট আপ আসছে তোমাদেরকে সবকটা সেটের নাম তুলে ধরবো। তো দশের গেরিতে থাকছে তোমার বিশ্বকর্মা সাউন্ড এবং পিসি সাউন্ড।
বিশ্বকর্মা সাউন্ড যখন আসছে তখন রাস্তা তো আপনাকে ছাড়তেই হবে। Biswakarma sound present
খালিতেও কম্পিটিশান আছে। তো পিঁমড়েখালিতে আছে তোমার খান সাউন্ড এবং super sound।
super sound present Bahir Chak से।
এগারো ঘেরিতে থাকছে তোমার সৌরভ সাউন্ড এবং Purnima sound. Hello audience, welcome to my YouTube channel. তো আজকে তোমাদেরকে কিছু জায়গার আপডেট দেবো। তো সেখানেতে কিন্তু কম্পিটিশান আছে। তো দশের গেরি এবং এগারো গেরি যে কম্পিটিশানটা হয় সেখানে কী কী সেট আপ আসছে এবং পিঁমড়েখালিতে কম্পিটিশান আছে ওখানে কী কী সেট আপ আসছে এবং যেখানে খান সাউন্ড এবং কুমার সাউন্ড টেস্টিং হয়েছিল ওই ওবেখাকিতে কী কী সেট আপ আসছে। তো তিনটে জায়গায় কিন্তু আপডেট এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো। চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। আর কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না। তো দশের গেরিতে কী কী সেট আপ আসছে তোমাদেরকে সবকটা সেটের নাম তুলে ধরবো। তো দশের গেরিতে থাকছে তোমার বিশ্বকর্মা সাউন্ড এবং পিসি সাউন্ড, যেটা হলদিয়ার সেট আপ। তো পিসি সাউন্ড এখানে এইট এইটের সেট আপ আনবে কি ফোরের সেট আপ আনবে এটা ঠিক বলতে পারছি না। তোর পিসি সাউন্ড থাকছে এবং থাকছে তোমার বিশ্বকর্মা সাউন্ড। তো এগারো ঘেরিতে থাকছে তোমার সৌরভ সাউন্ড এবং পূর্ণিমা সাউন্ড। তো এই দুটো সেট আপ কিন্তু এগারো ঘেরিতে থাকছে, আর দশের ঘেরিতে থাকছে বিশ্বকর্মা এবং পিসি। তো ওটা কত তারিখে কম্পিটিশানটা হবে? ওটা হবে তোমার সাতই সেপ্টেম্বর, অর্থাৎ আগামী শনিবার কম্পিটিশানটা আছে। তো ওই একই তারিখে মানে সাতই সেপ্টেম্বরে পিঁমড়েখালিতেও কম্পিটিশান আছে। তো পিঁমড়েখালিতে আছে তোমার Khan Sound এবং সুপার সাউন্ড। তো পিঁমড়েখালিতে খান সাউন্ডের পাঁচ পিস মাল থাকবে এবং সুপার সাউন্ডেরও পাঁচ পিস বক্স থাকবে। তো এই সাতই সেপ্টেম্বর কিন্তু দুটো সেট মানে দুটো জায়গার কম্পিটিশান হচ্ছে। তো আরও একটা জায়গা যেটা তোমার হচ্ছে খান সাউন্ড এবং কুমার সাউন্ডের যেখানে টেস্টিং হয়েছিল, তো ওবেগাকিতে কী কী সেট আপ থাকছে সেইটা তোমাদেরকে জানিয়ে দেবো। তো ওবেগাকিতে থাকছে অমিত সাউন্ড ধরের খাল এবং থাকছে কুমার সাউন্ড। তো দুটো সেট আপ কিন্তু থাকছে। ওই কম্পিটিশানটা হতে চলেছে দশই সেপ্টেম্বর, অর্থাৎ আগামী মঙ্গলবার। তো মঙ্গলবার দিনকে সারাদিন চলবে এবং আগের দিন অর্থাৎ নয়ই সেপ্টেম্বর সোমবার সন্ধ্যা সাত ঘটিকা থেকে শুরু হবে কম্পিটিশানটা, এক থেকে দেড় ঘন্টা চলবে। সেই কম্পিটিশানে যে সেট আপটি ভালো বাজাবে সে স্থান পাবে কিন্তু ছেলেদের দিকে। তো সেই কম্পিটিশানে দুটো সেট আপের কিন্তু ট্রফির ব্যবস্থা আছে এবং কিছু পুরস্কারেরও ব্যবস্থা আছে। তো সকল ইউটিউবার বন্ধুদেরকে আমন্ত্রণ রইল এবং যা যত ডিজে লাভাররা রয়েছে তারাও এসো, অংশগ্রহণ করো এই কম্পিটিশানে। দেখো কোন সেট আপ কেমন কী বাজায়, কেন ট্রফিরও ব্যবস্থা আছে এবং পুরস্কারেরও ব্যবস্থা আছে। সেই হিসাবে দশের মত একদিকে হবে। তো সেই হিসাবে তোমাদেরকে বলছি অংশগ্রহণ করো সবাই। এবং দশের গেইতে যে কম্পিটিশানটা আছে এবং পিঁমড়েখালিতে যে কম্পিটিশানটা আছে সেই ডেটটা আরও একবার জানিয়ে দিচ্ছি। তো দশের গেইতে কম্পিটিশান আছে বন্ধুরা আগামী শনিবার অর্থাৎ সাতই সেপ্টেম্বর, এবং যে কুমার সাউন্ড অমিত সাউন্ডের যে কম্পিটিশানটা আছে ওইটা দশই সেপ্টেম্বর এবং নয়ই সেপ্টেম্বর রাতে কিন্তু ধামাকাদার কম্পিটিশান হতে চলেছে। তো সেই হিসাবে যত ডিজে লাভার বন্ধুরা রয়েছে এসো। আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানাতে ভুলবে না।
Khan Sound present Raidighi থেকে। R X Remix. R four C.
शोहरत मेरा जुनून है, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और बाहों में। Kumar sound present Raidighi Raidighi. Sound present Raidighi Raidighi.
Sound testing.